যে আমি আমার ছেলেকে দেখানোর ব্যাপারে ভয় দেখাবো শাসনের ক্ষেত্রে ভয় দেখাবো কিন্তু আমি যখন তুমি উঁচা করে না লাঠি করে জন্য যে দিলাম বাড়ি দিলাম দিলাম ভয় যায় আটকায় যে আমার বাবারে এইবারের মতো ছেড়ে দাও আসলে কৌশল সব এই দুইজনের এদিক দিয়ে ভয় দেখায় ওই দিক দিয়ে মহাব্বত দেখায় কয় মা বাবার ভিতরে যদি এই মহাব্বত হয় আমার আপনার মালিকের ভিতরে কি হচ্ছে কম মহাব্বত নাকি বেশি মহাব্বত নাকি বেশি মহাব্বত অনেক বেশি محبت কর নবী বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন এক দিক দিয়ে পাঠাবেন যা জাহান্নামে চলে যা আর এক দিক দিয়ে আল্লাহ ওই হাফেজের মর্যাদা বোঝানোর জন্য বলবে যা তোর বাপ জাহান্নামে চলে যাইতেছে তোর बापরে ধুইরা জান্নাতের দিকে নিয়ে যা ওই হাফেজ বাচ্চা যাবে যা বলবে আব্বা কই যাও আব্বা বলবে বাবারে আমারে তো জাহান্নামে নিয়ে যায় হাফেজ বাচ্চা বলবে তুমি কি আল্লাহকে চিনো না তিনি রহমান তিনি রহিম তিনি অন্যদিক আমারে তাড়ি পাঠাইছে তোমাকে বাঁচানোর জন্য আমি আসছি তোমার ব্যাপারে সুপারিশ করতে চলো আব্বু তোমার ব্যাপারে সুপারিশ কইরা তোমার জন্মতে তোমাকে ঢুকাইয়া দে الحمد لمن قدر خيرا وخبالا والشكر لمن صور حسنا وجمالا جمالاً. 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 الحمد لمن قدر خيرا وخبالا والشكر لمن صور حسنا وجمالا فرد صمد عن صفة الخلق بريء رب أزلي خلق الخلق كمالا এই জন্য মেয়ারা আপনাদেরকে বলি কি কি বলি বলে জান্নাতের যতগুলো টিকিট আছে রাখেন আপনারা আমল কবুল হইতেও পারে আবার নাও হইতে পারে কিন্তু আপনি যদি দেখেন আপনার পোলাটা কাজে লেগে গেছে ওই কপাল বড় কপাল হয়ে যাবে ওই ভাগ্য বড় ভাগ্য হয়ে যাবে ওই ভাগ্য দিয়া কি লাভ ছেলেকে কষ্ট করে ডাক্তার বানাইলেন কিন্তু ডাক্তার ছেলের চেহারাটা আপনি না দেখে মরে গেলেন ওই ভাগ্য দিয়া কি লাভ ছেলেকে ইঞ্জিনিয়ার বানাইলেন ছেলে ইঞ্জিনিয়ার হইতে হইতে চল্লিশ বছর বয়সে ইঞ্জিনিয়ার হয় চল্লিশ বছর লাগে পরিপূর্ণ ইঞ্জিনিয়ার পরিপূর্ণ প্রফেসর হইতে চল্লিশ বছর বয়স লাগে এই চল্লিশ বছর বয়সে যে ইয়া আপনার ডাক্তার হয় এবার বাপরা আপনারা বলেন চল্লিশ বছরের ছেলের বাপের বয়স কত কোনো কারণে যদি দেখেন হাসরের ময়দানে আপনার নামাজ কবুল হয় নাই আপনার রোজা কবুল হয় নাই আপনার হজ কবুল হয় নাই আপনার জাকাত কবুল হয় নাই আপনার কোনো কাবুল আল্লাহ কবুল করেন নাই কোনো না কোনো কারণে আপনি আটকা গেলে তাহলে আপনার উপায় কি হবে মনে করেন আল্লাহ আপনাকে বলবে যে তোর কোনো আমল কবুল করা হয় নাই যা জাহান্নামে চলে যা ফেরেশতারা গলার মধ্যে লোহার সিকল আগুনের সিকল বাইদা আপনাকে জাহান্নামের দিকে টানতে থাকে আপনি মনে করবেন আল্লাহ তো দস্তখত দিয়ে দিয়েছে আল্লাহ তো সিগনেচার দিয়ে দিয়েছে আমি জাহান্নামী হয়ে গেছি তো জাহান্নামের দিকে ত্রস্তরা আপনাদের টাইনা টাইনা নেবে এই মুহূর্তে আপনি যদি জান্নাতের আরো কিছু উগрем টিকিট কাটাই たらইખા যায় যেটা নিজের কোনো নেক আমল না আপনি একটা সন্তানকে আলেম বানায় গেছেন আপনি একটা সন্তানকে হাফেজ বানায় গেছেন মনে করেন আপনার নেকে আমল আল্লাহ কবুল করেন না আই কিন্তু একটা সন্তানকে কষ্ট করে আলেম বানাইছেন একটা সন্তানকে কষ্ট করে হাফেজ বানাইছেন ওই আলেমকে আল্লাহ কি বলবে জানেন নাকি নবীজি হাদিসের মধ্যে বলেন ও رسول الله صلى الله عليه وسلم يشفع يوم القيامه ثلاثه نبيجي বলেন তিন ব্যক্তি হাসরের ময়দানে সুপারিশ করার অনুমতি পাবে চিৎকার দিয়া বলেন কয় ব্যক্তি অনুমতি পাবে তিন ব্যক্তি নবীজির পরে আল্লাহ নবীজিকে শাফাআত কুবরার অধিকারী করবেন একমাত্র নবীজি সর্বপ্রথম সুপারিশ শুরু করবেন আদম বলবে ইয়া নফসি নফসি মূসা বলবে ইয়া নফসি নফসি ঈসা বলবে ইয়া নফসি নফসি ইব্রাহিম বলবে ইয়া নফসি নফসি জাকারিয়া বলবে ইয়া নফসি নফসি সবাই বলবে ইয়া নফসি নফসি

شافع روز جزا و گا خطیب اقبیاء صاحب حوز و نواز اللہ خدا روز عتید رحمت للعالم خان دش خدا وند کریم رحمت للعالم خان دش خدا وند کریم খলখলক কওল ফায়ল হাদিসুম তেওহামিন ওমা আরসাল্লাকা ইল্লা রাহমাতাল লিল না চিৎকার দিয়া বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সরকার গায়না

এই তিন প্রকার ব্যক্তির ব্যাপারে বলেন ইউসাফা এই তিন ব্যক্তিকে সুপারিশের অনুমতি দেওয়া হবে এই তিন ব্যক্তি সুপারিশ করবে এক নম্বর হলো আল দুই নম্বর সুম্মাল উলামা তিন নম্বর সুম্মাল শুহাদা আপনারা মনে করেন আপনি ওই যে আপনার কোনো আমল আল্লাহ কবুল করেন নাই আপনার হজ কবুল হয় নাই আপনার যাকাত কবুল হয় নাই আপনার নেক আমল কোনো কিছুই কবুল হয় নাই কোনো না কোন কারণে আপনি আটকা গেলেন আল্লাহ আপনাকে এই দিক দিয়ে পাঠাবে যা জাহান্নামে যা ওই দিক দিয়ে আপনার আলেম সন্তানটাকে পাঠাবে যা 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 যেই কয়জন মনে যা ওই কয়জনকে নিয়ে নাতে ঢুকে যা আলেম সন্তানের সাথে আপনার সাক্ষাৎ হবে আলেম বলবে বাবা তুমি কই যাও আপনি বলবেন বাবা আল্লাহ তো আমাকে জাহান্নাম দিয়ে দিয়েছে আলেম বলবে তুমি মালিক রে চিনো নাই ওই মালিকের এক নাম রহমান এক নাম রহিম আল্লাহ এক দিক দিয়া তোমারে ভয় দেখায় আরেক দিক দিয়া তোমার জন্য রহমতের বার্তা দিয়া পাঠায় ওই আলেম ফেরেশতাদেরকে বলবে ঠাইমা যাও আল্লাহ আমাকে অনুমতি দিছে আমি আলেম হইছি এই জন্য আমার বাবার ব্যাপারে সুপারিশ করব এই তো আলেমের কথা এবার আমি যদি আমার একটা সন্তানকে কোরআনুল কারীমের হাফেজ বানাইতে পারি তো কি হবে নবীজি বলেন قال رسول الله صلى الله عليه وسلم من قرأ القرآن فاستظهره فأهل حلاله কোন ব্যক্তি যদি কোরআন পড়ে এবং কোরআনকে সমাজে প্রতিষ্ঠিত করে অর্থাৎ কোরআনুল কারীমের হাফেজ হয় এবং হালাল হারাম মাইন

জাহান নমীকে ওই হাফেজকে বলা হবে যাও এইরকম দশজন জাহান নমীকে সুপারিশ করে জন্মার নিয়ে যা আরো আজ সুবাহ আল্লাহ একবার এবার ওই হাফের সন্তান যাবে যা বলবে আব্বু তোমারে কই নেওয়া হয় আব্বা বলবে বাবা আবার তো জাহান নামে নেওয়া হয় হাফেজ বলবে আরে আল্লাহ তো রহমান আল্লাহ তো রহিম আগে ছোটকালে দেখতাম সন্তান বেশি অপরাধ করলে বাপ ভয় দেখাইতো লাঠি দিয়া ওই দিক দিয়ে কানে কানে ফিস ফিস কইরা মা কে কি যেন বলতো পরবর্তীতে বুঝতে পারতাম কি বলছে বাপ মা কে বলতো বাপ তার বিবি কে বলতো যে আমি আমার ছেলেকে পিটি দেখানোর ব্যাপারে ভয় দেখাবো শাসনের ক্ষেত্রে ভয় দেখাবো কিন্তু আমি যখন লাঠি দিয়ে আঘাত করতে যাব তুমি লাঠি ধুইরে ফেলবা এদিক দিয়া বাপ লাঠি ऊंचा করে মারার জন্য মনে মনে নিয়ত মারবে নাকি মারবে না মনে মনে নিয়ত মারবে না লাঠি ऊंचा করে মারার জন্য যে দিলাম তোরে বাড়ি দিলাম দিলাম ছেলে ভয় পাওয়া যায় এই বুঝি মার খেয়ে যাব ওই দিক দিয়া মা আয়েশা আটকায় যা আমার বাবারে এইবারের মতো ছেড়ে দাও আসলে কৌশল সব এই দুইজনের কা এদিক দিয়া ভয় দেখায় ওই দিক দিয়া দেখায় মা বাবার ভিতরে যদি এই মহাব্বত হয় আমার আপনার মালিকের ভিতরে কি হচ্ছে কম মোহাব্বত নাকি বেশি মহাব্বত নাকি বেশি মহাব্বত অনেক বেশি محبت করে নবী বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন এক দিক দিয়ে পাঠাবেন যা জাহান্নামে চলে যা আর এক দিক দিয়ে আল্লাহ ওই হাফেজের মর্যাদা বোঝানোর জন্য বলবে যা তোর বাপ জাহান্নামে চলে যাইতেছে তোর बापরে ধুইরা জান্নাতের দিকে নিয়ে যা ওই হাফেজ বাচ্চা যাবে যায় বলবে আব্বা কই যাও আব্বা বলবে বাবারে আমারে তো জাহান্নামে নিয়ে যায় হাফেজ বাচ্চা বলবে তুমি কি আল্লাহকে চিনো না তিনি রহমান তিনি রহিম অন্যদি আমাদের তাড়াতাড়ি পাঠাইছে তোমাকে বাঁচানোর জন্য আমি আসছি তোমার ব্যাপারে সুপারিশ করতে চলো আব্বু তোমার ব্যাপারে সুপারিশ কইরা তোমার জন্মতে তোমাকে ঢুকাইয়া দে الحمد لمن قدر خيرا وخبالا والشكر لمن صور حسنا وجمالا جمالا. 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 الحمد لمن قدر خيرا وخبالا والشكر لمن صور حسنا وجمالا فرد صمد عن صفة الخلق بريء কামালা এই জন্য আপনাদেরকে বলি কি বলি বলে জান্নাতের যতগুলো টিকিট আছে কাইটা রাখেন আপনারা আমল কবুল হইতেও পারে আবার নাও হইতে পারে কিন্তু আপনি যদি দেখেন আপনার পোলাটা কাজে লেগে গেছে ওই কপাল বড় কপাল হয়ে যাবে ওই ভাগ্য বড় ভাগ্য হয়ে যাবে ওই ভাগ্য দিয়া কি লাভ ছেলেকে কষ্ট করে ডাক্তার বানাইলেন কিন্তু ডাক্তার ছেলের চেহারাটা আপনি না দেখে মরে গেলেন ওই ভাগ্য দিয়া কি লাভ ছেলেকে ইঞ্জিনিয়ার বানাইলেন ছেলে ইঞ্জিনিয়ার হইতে হইতে চল্লিশ বছর বয়সে ইঞ্জিনিয়ার হয় পরিপূর্ণ ইঞ্জিনিয়ার পরিপূর্ণ প্রফেসর হইতে চল্লিশ বছর বয়স লাগে এই চল্লিশ বছর বয়সে যে ইয়া আপনার ডাক্তার হয় এবার বাপরা আপনারা বলেন চল্লিশ বছরের ছেলের বাপের বয়স কত বাপের বয়স কত আচ্ছা বছরের একজন বুড়ার দুনিয়ার শখ আর কি থাকে আর শখ আর কি সত্তর বছরের একজন বুড়ার দুনিয়ার আল্লাহ আর কি থাকে আল্লাহ আশি বছরের বুড়া বাঁচে কয়জন বুড়া বাঁচে কয় আশি বছরের কে কে আছেন হাত ওঠান আশি বছর আশি বছর একজনও নাই তো কই গেছে তারা তাদের ভিতরে কি দিনের বুঝ নাই যে মাহফিলে আসতে পারে নাই তারা কই গেছে হুজুর এরা দুনিয়াতেই নাই বেশিরভাগ আশির বছরের বুড়ারা মারা যায় তো চল্লিশ বছরের সন্তানের চেহারাটা আপনি দেখা করতে পারলেন না আপনার মতো ব্যর্থ বাপ আল্লাহ জগতে কেউ হতে পারে না তাহলে আপনার লাভ কোন জায়গায় বলে আপনার লাভ হলো আপনার সন্তানটাকে আপনি মাদ্রাসায় ভর্তি করায় যান দুনিয়াতে যতটুক শিক্ষা দরকার দুনিয়াবি শিক্ষা দরকার এতটুক হাসিল করবে ফাইভ পর্যন্ত পড়ানো হয় মাদ্রাসায় ফাইভ পর্যন্ত পড়ানো হয় না এমন কি আপনার এই যে ডাইনে বামে তাকায় দেখেন এই এক একটা যে হাতের লেখা এই হাতের লেখাগুলো দেখলে মনে হয় টেনের ছাত্ররাও স্কুলের ছাত্ররাও এত সুন্দর বাংলা আরবি লিখতে পারে না এত সুন্দর ইংরেজি লিখতে পারে না আপনারা এখানের কথা বাদ দেন আপনারা ঢাকা শহর যাইবেন ওলিতে গুলিতে দেখবেন স্কুলের ছেলেরাও আর্ট করছে এই যে পাঁচ তারিখ গরম বৎসানের পরে হাসিনা দেশ থেকে পলায় যাওয়ার পরে পালায় না পলায় গেছে তো পালায় যাওয়ার পরে রাগ করবেন না স্কুলের ছেলেরাও আর্ট করছে মাদ্রাসার ছেলেরাও আর্ট করছে আশ্চর্য হয়ে যায় বেশিরভাগ স্কুলের ছেলেদের আর্টগুলা এমন মনে হয় অঙ্ক খাতার মধ্যে ওয়ান এর ছাত্ররা দাগায় রাখে টু এর ছাত্ররা যেমনে দাগায় রাখে প্লেয়ার ছাত্ররা যেমনে দাগায় রাখে বেশিরভাগ ক্ষেত্রে আর্টগুলা দেওয়ালের মধ্যে এমনি করে রাখছে ভাই আমি স্কুলকে ছোট করতেছি না আমি স্কুলকে ছোট করতেছি না আপনি যে বুঝান যে স্কুলে পড়লেই দুনিয়া বেশি শিখে মাদ্রাসায় পড়লে দুনিয়া শিখে না দুনিয়া যদি এতই বেশি শিখে আপনি এবার ঢাকা ঢাকা শহরে যাইবেন অলিতে গলিতে লিখবেন আরবি গ্রাফিতি লেখা এই আরবি গ্রাফিতি কাঁচা হাতের কাজ তারপরেও এত সুন্দর হইছে মনে হয় যেন এক একটা ছবি তুইলা তুইলা ফ্রেমে বাঁধায় রাখা যায় আপনার বিশ্বাস না হইলে এই যে ছাত্ররা যে লেখছে অন্য কোন মাদ্রাসার ছাত্র লেখে নাই এই হলি কুরআন এবং স্কুল এন্ড কলেজ যে মাদ্রাসা এই যে আপনাদের মাদ্রাসার ছাত্ররা লেখছে এই লেখা মতো চমৎকার লেখা বলে এগুলা আপনাদের বাড়িতে ফ্রেমে সাজায় রাখতে পারবেন বলে দুনিয়াবি শিক্ষা অর্জন হয় মাদ্রাসায় আবার আখেরাতে শিক্ষা অর্জন হয় তাহলে কেন আমার সন্তানকে আমি মাদ্রাসায় পড়াবো না আজকে কারা কারা ওয়াদা দিতে রাজি আছেন যে হযরত হাশরের ময়দানে আমি আমার সুপারিশকারী রেখে যাব নিজের ঘর থেকে আমি আপনার জন্য সুপারিশ করতে পারবো কিনা জানি না আমি নিজেই জান্নাতি হইনি না হয় সন্দেহ আপনি আমার জন্য সুপারিশ করতে পারবেন কিনা জানি জানিনা কিন্তু নিজের ঘর থেকে যদি একজন ছাত্র রাইখা যায় নিজের ঘর থেকে যদি একজন আলেম রেখা যায় নবীজির কথা মোতাবেক ওই আলেম আমার ব্যাপারে সুপারিশ করবে ওই আলেম বাপের ব্যাপারে সুপারিশ করবে ওই আলেম মায়ের ব্যাপারে সুপারিশ করবে নবীজির কথা মোতাবেক একজন হাফেজ যদি রেখা যায় ওই হাফেজ তার মায়ের ব্যাপারে সুপারিশ করবে তার বাবার ব্যাপারে সুপারিশ করবে এরকম করে করে ওই হাফেজ দশজনকে নিয়ে জান্নাতে চলে যাবে ওয়াদা দিতে রাজি হজরত রকম সুপারিশকারী আমি বানায় দুনিয়ায় যারা যারা ওয়াদা দিতে রাজি বলে রাখি আল্লাহবেনে বলেন

আলহামদুলিল্লাহ করেন খেয়াল করেন আপনারা যে এত বড় বড় হুজুর পাইছেন আপনারা যে এত বড় বড় হুজুর পাইছেন এটা আপনাদের কেমনে কপাল হয়েছে আমি না এই ছোট একটা জায়গা এই ছোট একটা আমাদের ঢাকায় আমাদের ঢাকায় এই সমস্ত ওলামাই কেরাম গেলে ইস্তেমার মতো কায়েম হয়েছে ইস্তেমার মতো অথচ এই জায়গায় আপনারা বেশি আলেম পান তো ব্রাহ্মণ বাড়ি আলেমের শহর এই মনে হয় আলেমের কদর কম লোক কোথায় আপনারা সকলে বসে যান বয়ান শুনলে বুঝবেন বয়ান কেমন আল্লাহ আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুক আমি আগেই আপনাদের কাছে ক্ষমা চাইছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ এই পরশুদিনের দাওয়াত দিয়ে গেলাম ওই আমাদের সকলে শ্রদ্ধা বাজন আলেম এবং বড়দের দোয়ার ফসল আমাদের মুফতি ইউসুফ বিন ইকবাল ভাই ওনার মাদ্রাসা কুন্ডা এখানে দুই দিন ব্যাপী সম্ভবত আগামীকাল এবং পরশু